সুযোগ আছে কি শান্তির, যখন গাজায় প্রতিদিনই বাড়ছে মৃত্যুর সংখ্যা? প্রথমে থাকছে গাজায় একদিনে নিহত অর্ধশতাধিক ফিলিস্তিনি, ইসরায়েলের বর্বর হামলার নতুন অধ্যায়। আরও জানিয়ে দেব, মিয়ানমারের যুদ্ধবিরতি আরও দীর্ঘ হলো, সংকট নিরসনের নতুন সুযোগ। যুদ্ধের আগুন জ্বলছে যুক্তরাজ্যে, প্রস্তুতি শুরু করল ব্রিটেন। সর্বশেষ থাকছে সিঙ্গাপুরে ফের মুখোমুখি ভারত পাকিস্তান, সেনা জেনারেলদের ঠান্ডা লড়াইয়ে পরোক্ষ হুঁশিয়ারি। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। গাজায় একদিনে নিহত অর্ধশতাধিক ফিলিস্তিনি, ইসরায়েলের বর্বর হামলা নতুন অধ্যায়। 54,000-এর বেশি মৃতের মাঝে কি শেষ হবে ফিলিস্তিনির দীর্ঘ শোক? ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলার তাণ্ডবে একদিনে 52 জন ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে, পাশাপাশি আহত হয়েছেন 500 জনের বেশি। এই ভয়াবহ পরিস্থিতিতে গাজার মৃতের সংখ্যা এখন 54,470 জনেরও বেশি পৌঁছে গেছে। এই তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা আনাদোলু, যা সোমবার তাদের প্রতিবেদনে প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালের অক্টোবর মাস থেকে শুরু হওয়া ইসরায়েলের সামরিক অভিযানের পর থেকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় কমপক্ষে 54,470 জনের মৃত্যুর কথা জানিয়েছে। এ সময়ের মধ্যে আহতের সংখ্যা প্রায় 1,24,693 জন ছাড়িয়েছে। গত 24 ঘন্টায় গাজার হাসপাতালে 52টি মরদেহ নিয়ে আসা হয়েছে। একই সময়ে আহত হয়েছেন আরও 503 জন, যার ফলে হতাহতের সংখ্যা ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানানো হয়েছে, গাজায় এখনও বহুত মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। অনেকে রাস্তায় আটকে রয়েছে, কিন্তু নিরাপত্তা সংকট এবং চলমান সংঘাতের কারণে উদ্ধারকর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। এই পরিস্থিতি মারাত্মক মানবিক সংকটের ইঙ্গিত বহন করছে। ফিলিস্তিনের অবরুদ্ধ এই অঞ্চলে চলমান যুদ্ধে ধ্বংসযজ্ঞ শুধু মানুষকে নয়, তাদের জীবনযাত্রা ও অবকাঠামোকেও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করছে। হাসপাতাল, বিদ্যালয় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে, ফলে আহতদের জন্য প্রয়োজনীয় চিকিৎসা সেবা পৌঁছানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। এমন এক সময় যখন বৃষ্টির দৃষ্টিপাত গাজার ওপর রয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায় শান্তি প্রতিষ্ঠার জন্য তৎপর হলেও সংঘাত অব্যাহত থাকায় ফিলিস্তিনিরা অতিরিক্ত দুর্দশায় পড়েছে। গাজার নাগরিকদের নিরাপত্তা ও মৌলিক মানবাধিকার রক্ষা করার জন্য জরুরি পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন। এই সংঘাতের কারণে গাজার মানুষরা খাদ্য, পানি ও ওষুধের তীব্র ঘাটতির মুখোমুখি। দীর্ঘদিনের অবরোধ এবং সাম্প্রতিক সংঘাত তাদের জীবনযাত্রাকে বিপর্যস্ত করেছে। শিশু, বৃদ্ধ ও নারী সহ সাধারণ জনগণ সবচেয়ে বেশি কষ্টে রয়েছে। অবশ্যই এই ভয়াবহ মানবিক সংকট থেকে উত্তরণের পথ সন্ধান করতে হবে। আন্তর্জাতিক পর্যায়ে সকল পক্ষকে শান্তি প্রক্রিয়ায় যুক্ত হওয়ার আহ্বান জানানো হয়েছে, যাতে গাজার মানুষ আরও বেঁচে থাকার লড়াইয়ে জীবন হারাতে না চায়।
বর্তমান পরিস্থিতি থেকে বোঝা যায়, অবরুদ্ধ গাজায় সংঘাতের এই মহাবিপর্যয় দ্রুত থামানো না গেলে মানবিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নেবে। তাই শান্তি প্রতিষ্ঠার জন্য সবার যৌথ প্রচেষ্টা অপরিহার্য হয়ে উঠেছে। মিয়ানমারের যুদ্ধবিরতি আরও দীর্ঘ হলো, সংকট নিরসনে নতুন সুযোগ। 30শে জুন পর্যন্ত যুদ্ধবিরতির ঘোষণা, কিন্তু মিয়ানমারে প্রকৃত রাজনৈতিক পরিবর্তন কতটা সম্ভব? মিয়ানমারে যুদ্ধবিরতির মেয়াদে পুনরায় বৃদ্ধি করা হয়েছে। দেশটির সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, আগামী 30শে জুন পর্যন্ত এই যুদ্ধবিরতি বলবৎ থাকবে। এর আগে দুই দফায় যুদ্ধবিরতির সময়সীমা বাড়ানো হয়েছিল, যা সাম্প্রতিক সময়ে কিছুটা শান্তির সুযোগ তৈরি করেছিল। গত বছরের মার্চ মাসের শেষের দিকে মিয়ানমারে ক্ষমতাসীন জান্তা সরকার দেশটির বিভিন্ন সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে এই যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিল। এর লক্ষ্য ছিল সামরিক সংঘাত কমিয়ে মানুষের জীবনযাত্রায় কিছু স্বস্তি আনা। বার্তা সংস্থা আনাদোলু এজেন্সির প্রতিবেদন এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পাশাপাশি মিয়ানমারের সরকারি টেলিভিশন মিয়ানমার ইন্টারন্যাশনাল টিভি গত রোববার জানায়, সাম্প্রতিক ভূমিকম্পের ফলে দেশ যেসব এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে পুনর্বাসন এবং ধ্বংসস্তূপ থেকে অবকাঠামো পুনরুদ্ধারের কাজ এখনও চলছে। তাই সরকারের পক্ষ থেকে যুদ্ধবিরতির সময়সীমা বাড়ানো হয়েছে যাতে এসব কাজে বাধা না পড়ে। তবে জান্তা সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে সরকার সতর্ক করা হয়েছে, যুদ্ধবিরতির মধ্যেও যদি কোনো সশস্ত্র গোষ্ঠী বেসামরিক জনগণের ওপর হামলা চালায় বা অশান্তি সৃষ্টি করে, তাহলে সামরিক বাহিনী কঠোর প্রতিক্রিয়া জানাতে ছাড়বে না। এতে বোঝা যায়, শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি তারা সুরক্ষা ব্যবস্থা নিয়েও সতর্ক অবস্থানে রয়েছে। বর্তমানে প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হতে পারে এবং এর মাধ্যমে মিয়ানমারের দীর্ঘদিনের সংঘাতগ্রস্ত পরিস্থিতি কতটা স্থিতিশীল হবে? রাজনৈতিক অস্থিতিশীলতা, সামাজিক উত্তেজনা এবং মানবিক সংকট মোকাবেলায় এই সময়ে সদ্ব্যবহার কতটা সম্ভব হবে, সেটাই এখন দেখার বিষয়। তবে এই যুদ্ধবিরতি দীর্ঘায়িত হওয়া একটি ইতিবাচক সংকেত হিসেবে ধরা হচ্ছে, যা অত্যন্ত কিছুদিনের হলেও সাধারণ মানুষের জীবনযাত্রায় শিথিলতা আনার সম্ভাবনা তৈরি করেছে। যুদ্ধের আগুন জ্বলছে যুক্তরাজ্যে, প্রস্তুতি শুরু করল ব্রিটেন। সাবমেরিন থেকে পারমাণবিক অস্ত্র পর্যন্ত যুক্তরাজ্যের নতুন প্রতিরক্ষা পরিকল্পনা কতটা প্রয়োজনীয়? বিশ্বজুড়ে ক্রমবর্ধমান অস্থিরতা, রাশিয়ার আগ্রাসন এবং ইউক্রেন যুদ্ধে উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছানো যুক্তরাজ্যকে এখন থেকেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, এমনই বার্তা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। স্কটল্যান্ডের গ্লাসগোতে সোমবার দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, আমরা এমন এক সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে হুমকিগুলো শুধু তাত্ত্বিক নয়, বরং তাৎক্ষণিক ও বাস্তব। স্নায়ুযুদ্ধের পর এমন জটিলতা আমরা আর দেখিনি। ইউরোপে যুদ্ধ চলছে, নতুন পারমাণবিক ঝুঁকি তৈরি হয়েছে, প্রতিদিন সাইবার হামলার শিকার হচ্ছি, আর রাশিয়া বারবার আমাদের আকাশ ও জলসীমায় অনুপ্রবেশ করছে। এ অবস্থার প্রেক্ষিতে স্টারমার ঘোষণা দিয়েছেন, যুক্তরাজ্যের প্রতিরক্ষা ব্যবস্থায় আসছে বড় ধরনের পরিবর্তন। তার পরিকল্পনার আওতায় নির্মাণ করা হবে 12টি আধুনিক আক্রমণাত্মক সাবমেরিন।
পারমাণবিক অস্ত্রসহ অন্যান্য আধুনিক সাবমেরিন সামরিক সরঞ্জামে বিপুল পরিমাণে বিনিয়োগ করা হবে। সাইবার নিরাপত্তা এবং বেসামরিক প্রতিরক্ষাও জোরদার করা হবে। প্রধানমন্ত্রীর মতে, যুদ্ধ এড়াতে চাইলে তার জন্য প্রস্তুত থাকতে হবে, এটাই সবচেয়ে কার্যকর পথ। এই ঘোষণার সময়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, এই ঘোষণা আসে এক মুহূর্তে যখন ইউক্রেন চালানো ড্রোন হামলায় রাশিয়ার অভ্যন্তরে অন্তত ৪টি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে কিছুটা সরে আসার ইঙ্গিত দিচ্ছে, ফলে ইউরোপীয় দেশগুলোতে নিজেদের প্রতিরক্ষার ওপর আরও বেশি জোর দিতে হচ্ছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাজ্যের এই উদ্যোগ শুধু প্রতিরক্ষা জোরদার করার বিষয় নয়, বরং একটি রাজনৈতিক বার্তাও। ইউরোপ যেন আর আমেরিকার ওপর নির্ভর না করে, বরং নিজেদের নিরাপত্তা নিজেই নিশ্চিত করে। এখন দেখার বিষয়, যুক্তরাজ্যের এই কৌশল কতটা দ্রুত বাস্তবায়ন হয় এবং তা বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতিতে কী ধরনের প্রভাব ফেলে। সিঙ্গাপুরে ফের মুখোমুখি ভারত পাকিস্তান, সেখানে সেনা জেনারেলদের ঠান্ডা লড়াইয়ে পরোক্ষ হুঁশিয়ারি। সিঙ্গাপুরে একই মঞ্চে মুখোমুখি ভারত পাকিস্তানের সামরিক প্রধানরা, পরোক্ষ হুঁশিয়ারিতে কি বাড়ছে দুই দেশের উত্তেজনা? সিঙ্গাপুরে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিরক্ষা সম্মেলনে সাংরিলা আলাপে ফের এক মঞ্চে মুখোমুখি হলেন ভারত ও পাকিস্তানের সামরিক প্রধানরা। ভারতের Chief of Defence Staff General Anil Chauhan এবং পাকিস্তানের Joint Chief of Staff Committee Chairman General Sahir Shamshad Mirza দুজনই এক সম্মেলনে অংশ নেয় এবং নিজেদের বক্তব্য পরোক্ষভাবে একে অপরকে হুঁশিয়ারি দেন। আলোচনার এক পর্বে জেনারেল চৌহান বলেন, ভারত এখন সন্ত্রাসের বিরুদ্ধে একটি নতুন রাজনৈতিক লাল রেখা নির্ধারণ করেছে। তিনি অপারেশন সিন্দুর এর উদাহরণ দিয়ে বলেন, এই অভিযান ছিল সম্পূর্ণ সামরিক উদ্যোগ, যা সন্ত্রাসবাদকে মোকাবেলা করার কড়া বার্তা। তার ভাষায়, আমাদের প্রতিপক্ষদের বোঝা উচিত, ভারত আর সন্ত্রাস সহ্য করবে না। চৌহান আরও জানান, 2 দশকের বেশি সময় ধরে পাকিস্তান থেকে পরিচালিত ছায়াযুদ্ধের কারণে ভারত বহু প্রাণ হারিয়েছে। এবার সেই অধ্যায়ের অবসান চাই আমরা, বলেন তিনি। জবাবে পাকিস্তানের জেনারেল মির্জা বলেন, সংকট ব্যবস্থাপনার চেয়ে এখন সময় হয়েছে মূল বিরোধ নিষ্পত্তির দিকে এগানোর। তিনি কাশ্মীর সমস্যার কথা তুলে ধরে বলেন, এটি দ্রুত সমাধান হওয়া উচিত জাতিসংঘের প্রস্তাব ও কাশ্মীরিদের মতামতের ভিত্তিতে। তার দাবি, ভারতের প্রধান বর্তমান কঠোর নীতির কারণে কোনো কার্যকর আলোচনাই সম্ভব হচ্ছে না। এমন পরিস্থিতিতে যদি সংকট তৈরি হয়, তাহলে আন্তর্জাতিক হস্তক্ষেপের আগে ক্ষতি হয়ে যাবে। পাকিস্তানি জেনারেল বলেন, যখন পরিস্থিতি শান্ত তখন কাশ্মীর নিয়ে কোনো আলোচনা হয় না, অথচ এই ইস্যুই ভারত পাকিস্তানের দ্বন্দ্বের মূল কেন্দ্রবিন্দু। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, যদি আলোচনার পথে না যাওয়া হয় তাহলে ভবিষ্যৎ বারবার নতুন সংকট সৃষ্টি হবে। তার ভাষায়, বর্তমান সামরিক উত্তেজনায় দুই দেশের ভেতরে যুদ্ধের আশঙ্কা বেড়েছে।
জেনারেল মির্জা আরও অভিযোগ করেন, পশ্চিমা বিশ্ব ভারতকে নেট সিকিউরিটি প্রোভাইডার হিসেবে দেখে। এই পরিচয়ের আড়ালে ভারত নিজেকে আন্তর্জাতিক আঞ্চলিক ক্ষমতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। তাই সংঘর্ষ ব্যবস্থাপনায় তাদের আগ্রহ নেই বলেও দাবি করেন তিনি। সাংরিলা আলাপ চলাকালে 31শে মে থেকে 2রা জুন পর্যন্ত এই ফোরামে বিশ্বজুড়ে শীর্ষ সামরিক কর্মকর্তা, নিরাপত্তা বিশ্লেষক ও কৌশলবিদরা অংশ নেন। এবছর ভারত ও পাকিস্তান দুই দেশের উচ্চ পর্যায়ের সামরিক নেতৃত্বে এই ফোরামে অংশ নেন এবং বক্তব্যে সন্ত্রাসবাদ, কাশ্মীর ইস্যু ও আঞ্চলিক উত্তেজনা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেন। দুই দেশের মধ্যে সরাসরি সংঘর্ষ না হলেও এই ধরনের ফোরামে এমন পরোক্ষ হুঁশিয়ারি ভবিষ্যতের উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। উপরোক্ত বিষয়গুলোতে আপনাদের মতামত কী তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।